বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা পালিত হবে আগামী শনিবার। মুসলিম সম্প্রদায়ের অন্যতম বড় এ ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে চলছে কোরবানির পশু ও কেনাকাটার ধুম। তার সঙ্গে আছে পরিবার পরিজনের খরচ এবং উপহার সামগ্রী কেনার ব্যস্ততা। এসব বাড়তি খরচ মেটাতে বড় অঙ্কের রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। চলতি জুন মাসে প্রথম তিন দিনে ষাট কোটি চল্লিশ লাখ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় সাত হাজার চারশো উনত্রিশ কোটি টাকারও বেশি। বুধবার বাংলাদেশ ব্যাংকের সবশেষ হালনাগাদ থেকে জানা গেছে এ তথ্য। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, ঈদুল আজহা সামনে রেখে সাধারণত গরু, ছাগল ও অন্যান্য কোরবানির পশু কেনা, নতুন পোশাক, উপহার এবং পারিবারিক ব্যয়ের জন্য প্রবাসীরা দেশে বেশি বেশি অর্থ পাঠান। এই সময় রেমিটেন্স প্রবাহে সাধারণত ঊর্ধ্বগতি দেখা যায় এবং এবারও তার ব্যতিক্রম হয়নি। অর্থনীতিবিদরা বলেন, রেমিটেন্স প্রবাহ শুধু প্রবাসী পরিবারের আয় বাড়ায় না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোরবানির ঈদের সময় গ্রামীণ অর্থনীতি যেমন চাঙা হয়, তেমনি নগদ অর্থের প্রবাহ বাড়ায় ব্যবসা বাণিজ্যে গতি আসে। গত মে মাসে দেশে দুশো সাতানব্বই কোটি মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক প্রবাসী আয়। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ছিল ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকারও বেশি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।